মাত্র একচল্লিশ ফিট এগারো ইঞ্চি বাই তেতাল্লিশ ফিট দুই ইঞ্চি জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি তিনটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম ঢাকা জেলার দোহার থানার অন্তর্গত বারহা এলাকায় চলমান রেখেছেন। এই টোটাল হিসাবগুলো যদি আমরা একসাথে দেখি, দেখুন সাতাশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে।
হোসাইন House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আরও একটি নান্দনিক ও স্বপ্নের বাড়ির ডিজাইন নিয়ে আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। মাত্র একচল্লিশ ফিট এগারো ইঞ্চি বাই তেতাল্লিশ ফিট দুই ইঞ্চি জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি তিনটি বেডরুমের পাশাপাশি তিনটি bathroom, drawing room, dining room, kitchen room, সিঁড়ির রুম, ফোর্স এবং স্টোর রুম দিয়ে সাথে দুটি ব্যালকনি দিয়ে ডুপ্লেক্স এ বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। অনেকেই মনে করেন লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটের প্রাচীর তোলা আর উপরে ছাদ ঢালাই দিলেই একটি বাড়ি হয়ে যাবে, অর্থাৎ একটি বাড়ি নির্মাণ হয়ে যাবে। বিষয়টি এত সহজ নয়। একটি সুন্দর, টেকসই ও প্রয়োজন ভিত্তিক বাড়ি নির্মাণ করতে গেলে লাগে পরিকল্পনা, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনা। এর বড় অংশ জুড়ে রয়েছে নিখুঁত ডিজাইন, সঠিক গাইডলাইন এবং একজন যোগ্য ডিজাইনারের পরামর্শ। কারণ একজন দক্ষ ডিজাইনারই পারেন আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণের আগেই আপনাকে দেখিয়ে দিতে এটি আপনার মনের মতো হবে কি না। ঠিক তেমনই পেশাদার ডিজাইনারদের একটি অভিজ্ঞ টিম নিয়ে হোসাইন House Design সবসময় আপনাদের দোরগোড়ায় প্রস্তুত।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে।
আজকের যে স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাবো সেটি আমরা তৈরি করেছি শেখ শিবলু ভাইয়ের জন্য। তিনি একজন প্রবাসী, অবস্থান করেন সৌদি আরবে। তার গ্রামের বাড়ি ঢাকা জেলার দোহার থানার অন্তর্গত বারহা এলাকায় উনি ওনার স্বপ্নের বাড়ির নির্মাণ কাজ বর্তমানে চলমান রেখেছেন। যখন তিনি বাড়ি নির্মাণের পরিকল্পনা করলেন তখনই আমাদের সাথে যোগাযোগ করলেন। তার জমির পরিমাপ, চাহিদা এবং স্বপ্ন অনুযায়ী আমরা তার বাড়ির সম্পূর্ণ ড্রয়িং ও ডিজাইন তৈরি করে দিয়েছি, ঠিক তার মনের মতো করে। আপনিও যদি এমন একটি স্বপ্নীল বাড়ি নির্মাণ করতে চান যেটি দেখতে হবে দৃষ্টিনন্দন, নান্দনিক, নিরাপদ এবং দীর্ঘস্থায়ী, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে এবং সংগ্রহ করুন আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ও ডিজাইন।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
দেখুন বন্ধুরা, বাড়ির মেইন দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করব তখন আমরা সোফা রুমটি পেয়ে যাব, অর্থাৎ ড্রয়িং রুমটি পেয়ে যাব। মেহমান গেস্ট আসলে এখানেই বসবে এবং আড্ডা দেওয়ার হলে এখানেই দিবে এবং বাকি যে দিনের যে অলস টাইমটুকু ফ্যামিলির সাথে আপনি এখানেই কাটাবেন। এটা একটা বেডরুম, এটা একটা কমন বেডরুম, বাড়ির ফ্রন্ট সাইডে থাকবে। প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে কিন্তু প্রত্যেকটি বেডরুম। কারণ হলো এই বেডরুমে দেখুন দুইটা আমরা জানালা দিয়েছি যাতে প্রাকৃতিক আলো বাতাস ঠিক থাকে। সিঁড়িটাতে দেখতে পাচ্ছেন রাউন্ড সিস্টেম একটা সিঁড়ি দ্বিতীয় তলা ওঠার জন্য দিয়েছি আমরা। এই ডাইনিং স্পেস থেকে মূলত দেখেন আপনি এর চারপাশেই কিন্তু আপনার অ্যাক্সেসগুলো পাচ্ছেন। এটা একটা বাথরুম পাচ্ছেন, দেখুন কমন বাথরুম, যেটা সবাই ইউজ করতে পারবে।
এই কমন বাথরুমটি মূলত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী রাখা হয়েছে। এছাড়া আমরা আমাদের প্রত্যেকটি ডিজাইন ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আমরা করি। এটা একটা সিঁড়ি রুম দেখতে পাচ্ছেন এবং এটা হলো কিচেন রুম। এই কিচেন রুমের প্রত্যেকটি স্থান আমরা ফাংশনালভাবে সাজিয়েছি। দেখুন, আপনি আরও ফাংশনাল করে ডিজাইন সাজাতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে। এখন আমি আপনাদেরকে একটি মাস্টার বেডরুম দেখাচ্ছি, অর্থাৎ এটার সাথে একটি ব্যালকনি পাচ্ছেন, সেই সাথে একটি বাথরুমও পাচ্ছেন। মাস্টার বেডরুম বলতে মাস্টার বেডরুমে থাকবে। দেখুন বাথরুমটা কত প্রশস্ত রাখা হয়েছে, কত চমৎকার করে রাখা হয়েছে, একদম সুন্দরভাবে মানে ইউজফুল স্পেস রাখা হয়েছে। আর প্রাকৃতিক আলো বাতাস কিন্তু পরিপূর্ণ থাকবে এই বেডরুমটিতেও। প্রত্যেকটা বেডরুমে আপনার প্রাকৃতিক আলো বাতাস পরিপূর্ণ থাকবে, কারণ হলো আপনার প্রাকৃতিক আলো বাতাস একজন মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট। সিঁড়ির নিচ দিয়ে একটি দরজা রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আরেকটি মাস্টার বেডরুম আমি দেখাচ্ছি, এটারও কিন্তু প্রাকৃতিক আলো বাতাস পরিপূর্ণ থাকবে, দুইটা জানালা থাকবে, ব্যালকনি, ফুল হাইট ব্যালকনি রাখা হয়েছে এবং একটা অ্যাটাচড বাথরুম রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যারা আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করাতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
মাত্র পনেরোশো সাতষট্টি স্কোয়ার ফিট জমিতে আমরা এই খরচের হিসাবটি দেখাবো। খুবই চমৎকারভাবে দেখুন, একেবারে ডিটেলিং ইন ডিটেলস আমরা করে রেখেছি। দশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, গ্রেড বিম, শর্ট কলাম এবং ফুটিং, এই তিনটা আইটেম, মানে এই তিনটা কাজ করতে আপনার দশ লক্ষ টাকা খরচ হবে, যেহেতু এটার এরিয়াটা অনেক বড়। খুবই চমৎকার দেখুন, মাত্র তিনশো সাতাশ ব্যাগ সিমেন্ট এবং পাঁচ হাজার কেজি রড এবং বাইশ হাজার পিস ইটের প্রয়োজন পড়বে এটার ফাউন্ডেশন পর্যন্ত কমপ্লিট করতে। তারপর যখন আমরা ছাদ ঢালাই দিব, এই ছাদ ঢালাই দিতে গেলে লং কলম করতে হবে এবং ছাদ ঢালাই দিতে হবে। এখানে আট লক্ষ চব্বিশ হাজার টাকা। এই আট লক্ষ চব্বিশ হাজার টাকা দিয়ে আমরা দুইশো বাইশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি পাঁচ হাজার কেজি রড এবং বারো হাজার পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ঢালাইয়ের কাজগুলো করব। ছাদ ঢালাই দেওয়ার মাসখানিক পরে আপনাকে গাঁথনি এবং প্লাস্টারের কাজগুলো শুরু করতে হবে। এর জন্য আমাদের টোটাল খরচ হবে হলো পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা। এই পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে আমরা দুশো তেষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তেইশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে প্লাস্টার করব এবং গাঁথনি এবং পার্টিশনের ওয়ালগুলো করব। বন্ধুরা, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়ির টোটাল যে সামারিটা আছে, টোটাল সামারিটা দেখাবো। সিমেন্ট প্রয়োজন পড়বে প্রথম তলার জন্য আটশো উনিশ ব্যাগ, সেই সাথে পিকেট ইটের প্রয়োজন পড়বে পঁচিশ হাজার পিস, নাম্বার ইট বত্রিশ হাজার পিস।
ষোলো মিলি ডায়ের রডের প্রয়োজন পড়বে পাঁচ হাজার কেজি এবং বারো মিলি ডায়ের রডের প্রয়োজন পড়বে ছয়শো কেজি এবং আপনার রিংয়ের জন্য মানে ছাদের জন্য দশ মিলি ডায়ের রডের প্রয়োজন পড়বে পঁচিশশো কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে সতেরোশো কেজি। যদি আমরা এগুলো আট মিলি ইউজ করি ওই ক্ষেত্রে খরচটা কিন্তু আরও কমে যাবে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছেন টোটাল এই মালার মালামালের রেটগুলো আমরা একটু বেশি বেশি ধরলাম, কারণ এখানে অনেক সময় কেরিং খরচ অ্যাড করতে হয়। এই টোটাল হিসাবগুলো যদি আমরা একসাথে দেখি, দেখুন সাতাশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এই সাতাশ লক্ষ টাকা যদি আপনার এই মুহূর্তে বাজেট থাকে, এই ডুপ্লেক্স বাড়িটির প্রথম একতলার ইট, বালি, রড, সিমেন্ট সব কিছুই কিনতে পারবেন এবং প্রথম একতলা কমপ্লিট করতে আপনাকে সর্বনিম্ন বাজেট রাখতে হবে চল্লিশ লক্ষ টাকা। যদি চল্লিশ লক্ষ টাকা বাজেট থাকে আপনি প্রথম একতলা এ টু জেড কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি এই দুইতলাও কমপ্লিট করতে চান এবং এছাড়া আপনার কোনো ভিন্ন চাহিদা থাকে, তাহলে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত আলোচনা করতে পারেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।